Hello everyone, good morning and welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও কিন্তু বেশ ভালো আছি। তো দেখো, আজকের ভিডিওটা আমি এখন থেকেই শুরু করছি। এখন বাজে সকাল 9টা মতো। তো আজকের ভিডিওটা তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের আজকের ভিডিওটা অনেক অনেক ভালো লাগবে। তো এখানে দেখো, সকালবেলায় কাকুরা চলে এসেছিলেন, আমাদের বাড়ির কিছু আর কি জিনিস বানানোর আছে। তো আমার বিয়েতে যে খাটটা আর কি দেবে, ওই খাটের তোষক, বালিশ, পাশ বালিশ, তারপরে আমাদের এই ঘরের একটা খাটের তোষক বানাতে হবে। তো তার জন্যই কিন্তু কাকুরা চলে এসেছিলেন। তো প্রথমেই আমি কাকুদেরকে একটু চা করে দিলাম আর তারপরে চলে এলাম ঘর গোছানোর কাজে। তো যাই হোক, বিছনা চাদরটা আর কি ধুয়ে দেবো, ওর জন্য কিন্তু আমি আগের বিছনা চাদরটা আর কি তুলে নিয়ে আবার একটা বিছনা চাদর পেতে দিলাম। তো এখানে দেখো আলনাটাও অগোছালো হয়ে আছে। তো এখানে দেখো আমি মায়ের আর কি শাড়ি ঠাড়ি এখন আলনাটা একটু গুছিয়ে রাখবো আর কি। আজকে সকালে তেমন কিছু খাওয়া হয়নি, ওই সকালে চা বানিয়েছিলাম, তো ওটাই খেয়েছিলাম। এমনি সময় কিন্তু আমাদের বাড়িতে চা হয় না আর কি, কারণ কেউই আমরা সেরকম চা খেতে ভালোবাসি না। ওর জন্য কিন্তু এমনি সময় আর কি চা হয় না, যদি কেউ আসে বাড়িতে তাহলেই চাটা বানানো হয়। তো সকালবেলায় কাকুদের জন্য চা বানিয়েছিলাম, তো আমিও একটু চা বিস্কুট খেয়ে নিয়েছিলাম। তো এখানে দেখো আলনাটা আর কি সেরকমভাবে গোছায়নি, কারণ একটু পরে এখান থেকে একটা জিনিস বের করবো তখনই আবার এলোমেলো হয়ে যাবে। তো মিনিমাম যেটুকু রাখার সেটুকুই আর কি রাখলাম। তারপরে এই আর কি সাজের ঝুড়িটা আর কি, এখানে আমার ওই ময়শ্চারাইজার, তারপরে মানে এটা আর কি ডেলি ওয়ারের জন্য টুকিটাকি যা জিনিসপত্র লাগে সেগুলো কিন্তু আমি সাজিটাই রেখে দিই। তো ওই জিনিসগুলো আবার একটু ঢেলে মুছামুছি করে নিলাম। আর এখানে দেখো আমার ওয়ার্ড্রপটাও পুরো মানে অগোছালো হয়ে আছে, কারণ কি বলতো এখন থেকে যেহেতু কেনাকাটা আর কি করছি টুকটাক করে, তো জিনিস মানে এখানে ওখানে রাখা হচ্ছে আর কি। তো বারবার খোলা এ করা এসব হচ্ছে, ওর জন্য কিন্তু এলোমেলো হয়ে যাচ্ছে। তো যাই হোক, এদিকে দেখো মা আমশক্ত আর কি দিয়েছে, তো সেটাই আমি আর কি ছাদে আর কি রোদ্দুরে দিতে চলে এসেছি। কালকেও একবার দিয়েছিলাম, তো আজকে আবার দিয়ে গেলাম ছাদে আর কি রোদ্রে। তো যাই হোক, তারপরে দেখো কাকুদেরকে কিন্তু আমি আবার একটু চা বানিয়ে দিলাম, কারণ কাকুরা বললো যে আর একটু চা বানাতে, ওর জন্য কিন্তু আমি আবারও একটু চা বানিয়ে দিলাম কাকুদের জন্য। তো এখানে প্রায় অনেকটাই কাজ কমপ্লিট হয়ে এসছে। একটা তোষক মানে দুটো তোষকই বানানো হয়ে গেছে, আমাদেরটাও বানানো হয়ে গেছে, আর ওই আমার যে খাটটা দেবে সেই খাটের তোষকটাও কিন্তু বানানো হয়ে গেছে। এখানে বালিশগুলো বানাচ্ছিল। তারপরে আমি ঘরে চলে আসলাম। আর ঘরে এসে এখানে দেখো ফ্রিজটা আর কি দুদিন ধরে বন্ধ ছিল, যেহেতু এখন আর কি বর্ষা হচ্ছে ওর জন্য কিন্তু কারেন্ট সেরকম একটা থাকছে না, বারবার কারেন্ট চলে যাচ্ছে, ওর জন্য কিন্তু ফ্রিজে সেরকম কিছু একটা রাখা হচ্ছে না, তার জন্য কিন্তু ফ্রিজটা একটু নোংরা নোংরা হয়ে গেছিলো, ওর জন্য কিন্তু আমি আর কি পরিষ্কার করছি এখন। আর তার মধ্যে এদিকে দেখো আমার ঘন্টু সোনা চলে এসেছে আর কি। এখন উনার আবদার, উনি এখন ফোনটা নিয়ে গেম খেলবে। তো যাই হোক, আমি বললাম যে না, আমি এখন ভিডিও করছি, এখন আমি ফোন দিতে পারবো না। তো যাই হোক, এখন কত উনি আমাকে কত তেল মাখাবে, এ করবে, মানে আদর করবে, তারপরে মোবাইলটা নেবে। তো যাই হোক, তারপরে কিন্তু ওকে আমি মোবাইলটা দিয়ে দিয়েছিলাম, আমি আর কোনো সেরকম ভিডিও করতে পারিনি। তারপরে কিছু টুকটাক কাজ করে ঘরটার মুছে আমি কিন্তু স্নান করে নিয়েছিলাম। এখানে দেখো আমি রান্না বসিয়ে দিয়েছি, আর সকালবেলায় মা শুধু ভাতটা রান্না করেছে, আর মা পুজোও দিয়ে গেছিলো, ওর জন্য স্নান ধান করে কিন্তু আমি রান্নাঘরে চলে এসেছি রান্না করার জন্য। তো এখানে মা সকালবেলা মাছটাও কিনে এনে রেখে দিয়েছিল। তো এখানে দেখো পুঁই শাক দিয়ে কুমড়ো দিয়ে আলু দিয়ে একটা তরকারি বানাবো, আর তার সাথে করবো বাটা মাছের ঝাল। তো যাই হোক, এদিকে দেখো আমি কিন্তু তরকারিটা বসিয়ে দিয়েছি, পুঁই শাকের তরকারিটা। আর এদিকে মা ভাত রান্না করে গেছিলো, ভাতটা রান্না করতে হবে।
যাই হোক,
দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার রান্নাও হয়ে গেছে। আর এখানে দেখো আমি বাটা মাছের ঝাল আর তার সাথে কিন্তু পুঁই শাকের তরকারি। তো এখানে দেখো আমি খেতে বসে গেছি, আর ভীষণ খিদে পেয়ে গেছিলো, যেহেতু সকালে সেরকম কিছু একটা খাওয়া হয়নি। আর তোমরা প্লিজ একটু এই বৃষ্টির আওয়াজটা ইগনোর করো, আমি জানি আমি ভয়েস দিচ্ছি আর এখন কিন্তু বৃষ্টি পড়ছে অল্প অল্প, ওর জন্য কিন্তু বৃষ্টির আওয়াজটাও আর কি চলে আসছে, তোমরা প্লিজ একটু ইগনোর করো। তোমাদেরকে দেখিয়েছিলাম না সকালে যে মা আমশক্ত দিয়েছে, তো সকালবেলায় তো জেঠিদের ছাদে আর কি রোদ্রে দিয়ে এসেছিলাম। তো এখানে দেখো শুকিয়ে গেছে, আজকে পুরোপুরি হয়ে গেছে আমশক্তটা। তো নিচে নিয়ে এসে কেটে আমি কিন্তু পিস পিস করে প্লেটে সাজিয়েছি, কেমন হয়েছে অবশ্যই জানিও। তো এইটা হচ্ছে আমার ওই বিয়ের খাটের তোষক, আর এটা হচ্ছে আমাদের এই ঘরে খাটের তোষক। তো দুটো সবগুলোই হয়ে গেছে। তো আমি এই ঘরের তোষকটা কিন্তু পেতে দিয়েছি। আর এদিকে মাও বাড়িতে চলে এসেছিলো, তারপরে মা আর আমি রেডি হয়ে চলে এসেছিলাম বাজারে।
দেখো
বাজারে এসে চলে এসেছি একটা ফার্নিচারের দোকানে, আর তাছাড়াও কিছু টুকটাক দরকার আছে তার জন্য কিন্তু এসেছি। তো দেখো ফার্নিচারের দোকানে এসে এখানে একটা আলমারি দেখছিলাম আর কি। তো যেহেতু আমার সামনে বিয়ে, তোমরা তো জানোই, ওর জন্য কিন্তু একটু একটু করে তোড়জোড় শুরু করা হচ্ছে। তো ওর জন্যই কিন্তু মা আর আমি চলে এসেছি একটা আলমারির দোকানে। তো এখানে আর কি পছন্দ করছিলাম আর কি কোনটা ভালো লাগে। আর সত্যি বলতে আমি না আলমারি নেবো একদম সিম্পলের মধ্যে, কোনো ডিজাইন থাকবে না। সত্যি কথা বলতে আমার এই ছাপা ছাপা ডিজাইনগুলো, ফুল, ময়ূর, আমার এসব ভালো লাগে না, সিম্পলই ভালো লাগে। ওর জন্য কিন্তু আমি একটু এক কালারের মধ্যে সিম্পল দেখছিলাম আর কি। তো যাই হোক, মা দেখছিলো আর কি। আর আমার মারও আর কি এই মানে আর কি ডিজাইন পছন্দ না, মানে সিম্পলই পছন্দ। তো আমারও সেই তাই সিম্পলই পছন্দ। আমি মাকে প্রথমেই বলি যে আমি সিম্পল নেবো, একদম কোনো ডিজাইন থাকবে না। তো সেগুলোই আর কি দেখছিলাম। আর সত্যি কথা বলতে আমার আর যা ফার্নিচার আর কি দেবে, তো সেগুলো কিন্তু সবগুলোই আর কি কাঠের তৈরি, তো সেগুলো আমার বানানোও হয়ে গেছে, শুধু দোকান থেকে এই আলমারিটাই আর কি কিনবো। আর জানো তো মা আমাকে শোকেস নেওয়ার কথাও বলছিল, কিন্তু সত্যি কথা বলতে আমার শোকেস জিনিসটা একদমই পছন্দ না। আর তা বাদে সব থেকে বড় কথা আমার টিনের জিনিসই পছন্দ না। শুধু এই আলমারিটা মানে নিতে হবে, যেহেতু অনেক কিছু রাখা যায়, অনেক স্পেস আছে, ওর জন্য কিন্তু আলমারিটা খুবই দরকার হয়, ওর জন্য নিচ্ছি। আর সত্যি কথা বলতে কি ওই মানে বেশি গাদা গাদা জিনিস নিয়ে ঘরটা পুরো হেজিয়ে রাখা একদমই পছন্দ না, ওই লোক দেখিয়ে লাভ নেই। তো ওই ঘর ভর্তি জিনিস রেখে মানে হাঁটারই জায়গা থাকে না, আর বেশি হেজানো আমার ঠিক পছন্দ না।
যাই হোক,
সবশেষে কিন্তু আমাদের এই আলমারিটা খুবই পছন্দ হয়, আর আমার থেকে বেশি আমার মায়ের পছন্দ হয়। তোমরা জানি না ফোন থেকে কতটা কি বুঝতে পারছো, কিন্তু সামনে থেকে আলমারিটা খুবই সুন্দর আর খুবই ভালো লাগছিল আর কি।
তো আমারও আলমারিটা ভীষণ পছন্দ হয়, আর আমার থেকে তো আমার মার সব থেকে বেশি পছন্দ হয়েছিল। তো যাই হোক, এই আলমারিটা আর কি দেখছিলাম, তো ভালোই লাগছিল, কিন্তু আমার মা একটু খুঁতখুত করছিল, কারণ ভিতরে আর কি কালো কালার করা, কালো না মানে এটা মেবি চকলেট কালার ছিল। তো মানে দোকানদারটা বলছিল, কিন্তু চোখে কালোই লাগছিল, কিন্তু ওটা কিন্তু চকলেট কালার। তারপর আমি ফোনের ফ্ল্যাশ জ্বালিয়ে ভালো করে দেখলাম ভিতরটা, তারপর দেখলাম যে চকলেট কালার, কিন্তু আর কি মানে দেখতে সামনে থেকে কালো কালারই লাগছিল। তো মা একটু খুঁতখাত মানে করছিল যে বিয়েতে কালো জিনিস আর কি, ওটা কোনো ম্যাটার করে না, তবু ওই মাদের মন তো। তো আমরা কিন্তু ওই আলমারিটার কথাই বলে এসেছিলাম, ওই আলমারিটাই সেম কোম্পানি আর সেম কালারটাই দিতে বলেছিলাম যখন আমরা নেব। আর ওই আলমারিটার দাম বলছিল 42,000 টাকা মতো। তারপর আমরা চলে এসেছিলাম একটা শাড়ির দোকানে, মা টুকিটাকি কিছু জিনিস নেওয়ার ছিল, তো সেগুলোই আর কি নিচ্ছিল। তো শাড়ি দেখতে দেখতে আমারও একটা শাড়ি পছন্দ হয়ে গেছিলো, তাই আমি একটা শাড়ি নিয়েছিলাম। তো তারপর বাড়ি এসেছিলাম, একটু চিকেন নিয়ে এসেছিলাম, তো সেটা আর কি মা রান্না করছিল রাতে খাওয়ার জন্য। তো এই শাড়িটা নিয়ে এসেছিলাম, কেমন হয়েছে অবশ্যই জানিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, টাটা।